প্রিয় বন্ধুরা, Khagrachari Barta-র মাধ্যমে সবাইকে বৈশাখীর শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে পার্বত্য জেলা খাগড়াছড়ি গুইমারা উপজেলার জালিয়াপাড়া গুল চত্বরের কিছু খণ্ডচিত্র আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগামীকাল পহেলা বৈশাখ।
কাঁচা তরকারির দাম বেশি।
পহেলা বৈশাখের আমেজ, আনন্দ, উল্লাসে মেতেছে পুরো পাহাড়। তো আজকে আপনাদেরকে জালিয়াপাড়ার গোল চত্বরের কিছু খণ্ডচিত্র আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন বৈশাখীর অনুষ্ঠান, বৈশাখীর আনন্দ। পাহাড় অঞ্চলের, পার্বত্য অঞ্চলের আদিবাসী বলেন বা উপজাতি বলেন, তারা আজকে থেকেই মোটামুটি পয়লা বৈশাখের উৎসব শুরু করেছে।
বাজারে এখানে দোকানের সামনে।